আবারও মুখোমুখি দুই চিরপ্রতিদ্বন্দ্বী টিম ভারত বনাম পাকিস্তান। Asia cup দু হাজার পঁচিশে সুপার ফোরের দ্বিতীয় ম্যাচে আবারও মুখোমুখি ভারত পাকিস্তান। লিগ পর্বে আমরা দেখেছি পাকিস্তানকে সাত উইকেটে হারিয়েছে ভারতীয় দল। সুপার ফোরের দ্বিতীয় ম্যাচে আবারও মুখোমুখি ভারত পাকিস্তান। ভারত কি আবারও পাকিস্তানকে হারাতে পারবে? এই ম্যাচটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, খুব ইম্পর্টেন্ট ম্যাচ। এই ম্যাচটি যেই দল জিতবে তারা কিন্তু ফাইনালের দিকে এক ধাপ এগিয়ে যাবে। ভারত জিতলে কিন্তু ভারত ফাইনালের দিকে এক ধাপ এগিয়ে যাবে এবং পাকিস্তান জিতলে পাকিস্তান কিন্তু ফাইনালের দিকে এক ধাপ এগিয়ে যাবে। এরকম একটা গুরুত্বপূর্ণ ম্যাচে ভারতীয় দলের প্লেইং ইলেভেন অর্থাৎ প্রথম একাদশ কীরকম হতে চলেছে আমরা এই ভিডিওতে আলোচনা করব এবং আপনারা দেখে নিতে পারেন যে ভারতের প্রথম একাদশ কীরকম হতে চলেছে। এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখলে আপনারা বুঝতে পারবেন যে ভারতীয় দলের পাকিস্তানের বিপক্ষে প্রথম একাদশ কীরকম হতে চলেছে। আমরা দেখেছিলাম ওমানের বিপক্ষে ভারতীয় দল যে প্লেইং ইলেভেনটা নিয়ে নেমেছিল, ওই প্লেইং ইলেভেন থেকে কিন্তু অনেক পরিবর্তন আসবে, অনেক পরিবর্তন আসবে। চলুন দেখে নেওয়া যাক ভারতীয় দলের ফাইনাল স্কোয়াড, চূড়ান্ত স্কোয়াড কীরকম হতে চলেছে। চলুন ভিডিওটি শুরু করা যাক। শুরু করার আগে একটি অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। প্রথমে অভিষেক শর্মা ওপেনিং করতে আসবে। আমরা দেখেছি অভিষেক শর্মা কতটা দুর্দান্ত অসাধারণ ব্যাটিং করছে। তিনি বেশি রান করতে পারছে না, হয়তো অর্ধশতক রান করতে পারেনি। তিনটি ম্যাচে তিনি রান করেছেন নিরানব্বই রান। দুর্দান্ত পারফরমেন্স করছে। কখন করছে তেরো বলে উনচল্লিশ, কখন পনেরো বলে তিরিশ। দুর্দান্ত অসাধারণ ইনিংস খেলছে তিনি। ইনিংসটা হয়তো বড় করতে পারছে না তিনি, কিন্তু শুরুটা ভারতীয় দলের পাওয়ার প্লের শুরুটা কিন্তু তিনি ভালো করে দিয়ে যাচ্ছে। ভারতীয় দলের যে বেশি রান করার মানে সুবিধা করে দিয়ে যাচ্ছে। অভিষেক শর্মা কিন্তু শুরুটা অনেক ভালো করে দিচ্ছে, ভারতীয় দলের জন্য বেশি রান করার জন্য সুবিধা হবে। এবং তার সাথে সাথে শুভমান গিল, আমরা দেখেছি শুভমান গিল কিন্তু খুব একটা ভালো পারফরমেন্স করতে পারছে না। তিনি তিনটে ম্যাচ খেলেছে, তিনটি ম্যাচের মধ্যে খুব বেশি রান করতে পারেনি। লাস্ট ম্যাচে আমরা দেখলাম পাঁচ পাঁচ বলে আট রান করেছে। তার আগের ম্যাচে আমরা দেখলাম যে সাত বলে দশ, তার আগের ম্যাচে নয় বলে কুড়ি ইউএইর বিপক্ষে। তিনি অতটা দুর্দান্ত পারফরমেন্স করতে পারছে না এবং তিনি কিন্তু ভাইস ক্যাপ্টেন, তানার বদলে জয়সওয়াল এবং শ্রেয়স আয়ারকে বাদ দেওয়া হয়েছে তানার জন্য। এবং এই ম্যাচে যদি না তিনি পারফরমেন্স করতে পারে তাহলে তাহলে কিন্তু দল থেকে মানে প্লেইং ইলেভেন থেকে বাদ হয়ে যেতে পারে, এরকম আলোচনাও হতে পারে। শুভমান গিল এবং অভিষেক শর্মা খেলবে ওপেনিং পজিশনে এবং তিন নম্বরে খেলবে সূর্যা কুমার যাদব। আমরা দেখেছি সূর্যা কুমার যাদব কতটা ভয়ঙ্কর প্লেয়ার, তিনি ওমানের বিপক্ষে সবথেকে লাস্ট নেমেছিল। আমরা দেখেছি পাকিস্তানের বিপক্ষে এবং ইউএইর বিপক্ষে ম্যাচ মানে শেষ করে তিনি উঠেছিলেন, আমরা দেখেছিলাম। তিনি অসাধারণ দুর্দান্ত ব্যাটিং মানে করে থাকে এবং পাকিস্তানের বিপক্ষে এরকম একটা গুরুত্বপূর্ণ ম্যাচে তাকে কিন্তু রান করতে হবে এবং সামনে থেকে নেতৃত্ব দিয়ে দলকে জেতাতে হবে। তিন নম্বরে সূর্যকুমার যাদব। চার নম্বরে আমরা দেখব সঞ্জু স্যামসন, উইকেট কিপার সঞ্জু স্যামসনকে আমরা চার নম্বরে দেখতে পাবো। আমরা দেখেছি ওমানের বিপক্ষে সঞ্জু স্যামসন তিনি ইউএইর বিরুদ্ধে এবং পাকিস্তানের বিপক্ষে তিনি ব্যাট করার সুযোগ পায়নি। ওমানের বিপক্ষে ব্যাটিং করেছে এবং পঁয়তাল্লিশ বলে তিনি ছাপ্পান্ন রানে একটি দুর্দান্ত ইনিংস খেলেছে এবং তিনি পাকিস্তানের বিপক্ষে ভয়ঙ্কর হয়ে উঠতে পারে। চার নম্বরে সঞ্জু স্যামসন। পাঁচ নম্বরে খেলবেন তিলক ভার্মা। তিলক ভার্মাকে আমরা দেখেছি তিনি দুটি ম্যাচ খেলেছে, পাকিস্তানের বিপক্ষে একত্রিশ বলে একত্রিশ করেছে এবং ওমানের বিপক্ষে তিনি আঠেরো বলে উনত্রিশ রানে একটি ইনিংস খেলেছে, ঝকঝকে ইনিংস, দুর্দান্ত অসাধারণ খেলেছে এবং পাকিস্তানের বিপক্ষে তার কিন্তু আরও ইনিংসটা আরও বড় করতে হবে, আরও দুর্দান্ত খেলতে হবে, তারপরে পাকিস্তানকে হারানো যাবে এবং ফাইনালের এক পা আমরা আগিয়ে রাখবো। এবং ছয় নম্বরে খেলবে শিবম দুবে। শিবম ডুবেকে আমরা দেখেছি পাকিস্তানের বিপক্ষে খুব একটা বল খেলার সুযোগ পায়নি, কিন্তু আমরা দেখেছি যে ওমানের বিপক্ষে তিনি দুর্দান্ত শুরু করেছিলেন, খুব একটা ইনিংস বড় করতে পারেনি। তবে পাকিস্তানের বিপক্ষে দুর্দান্ত ইনিংস খেলতে হবে, আরও ইনিংস আরও বড় করতে হবে এবং বোলিংও তাকে পারফরমেন্স করতে হবে, তারপরে পাকিস্তানকে আমরা হারাতে পারবো। এবং সাত নম্বরে খেলবে হার্দিক পান্ডিয়া। হার্দিক পান্ডিয়ার তিনি একটিও ব্যাটিং করার সুযোগ পায়নি, লাস্ট ম্যাচে সুযোগ পেয়েছিলেন, তিনি কিন্তু রান আউট হয়ে ফিরে গেলেন। তিনি এক রানও মানে এক রান মাত্র করেছে মনে হয়, তিনি ব্যাটিং করার সুযোগই পায়নি। বোলিংও তিনি খুব একটা ভালো বোলিং করতে পারছে না, তিনি তিন ম্যাচ খেলে মনে হয় দুটি উইকেট নিয়েছে, খুব একটা ভালো করতে পারছে না। তবে পাকিস্তানের বিপক্ষে তারা জ্বলে উঠতে হবে, ব্যাটিংয়ে এবং বোলিংয়ে তারা দুর্দান্ত পারফরমেন্স দেখাতে হবে, তারপরে কিন্তু আমরা পাকিস্তানকে হারাতে পারবো।
এবং নয় নম্বরে খেলবে আকসার প্যাটেল। ওমানের বিপক্ষে আমরা দেখেছি আকসার প্যাটেলের দুর্দান্ত ইনিংস, অসাধারণ ইনিংস খেলেছে এবং তিনি ব্যাটিং করতে পারে এবং বোলিংও দুর্দান্ত করতে পারে। তাকে জ্বলে উঠতে হবে পাকিস্তানের বিপক্ষে, পাকিস্তানকে হারাতেই হবে। এবং নয় নম্বরে চায়না বোলার কুলদীপ যাদব। প্রথম ম্যাচে ইউএইর বিরুদ্ধে চার উইকেট এবং পাকিস্তানের বিপক্ষে তিন উইকেট এবং ওমানের বিপক্ষে এক এক উইকেট। দুর্দান্ত অসাধারণ বোলিং করছে কুলদীপ যাদব এবং তিনি এতটা সুন্দর বল করছে কি বলবো আপনাদেরকে। তিনি পাকিস্তানের বিপক্ষে অনেক ভয়ঙ্কর হয়ে উঠতে পারে। সাইম আইয়ুব এবং ফখরুজ্জামানদের উইকেট নেওয়ার চেষ্টায় আছে কুলদীপ যাদব। কুলদীপ যাদবকে আরও ভয়ঙ্কর হয়ে উঠতে হবে পাকিস্তানের বিপক্ষে। এবং দশ নম্বরে জসপ্রীত বুমরা। জসপ্রীত বুমরাকে আমরা দেখেছি তিনি আমাদের বোলিং লাইন আপের সেরা বোলার। তিনি অসাধারণ দুর্দান্ত বোলিং করে থাকে। তিনি লাস্ট ম্যাচে খেলেনি, অবশ্য তাকে রেস্ট দেওয়া হয়েছে, তবে পাকিস্তানের বিপক্ষে তিনি জ্বলে উঠবেন এবং তিনি দুর্দান্ত পারফরমেন্স করবেন এবং বোলিং লাইন আপে তিনি নেতৃত্ব দেবেন। দুর্দান্ত অসাধারণভাবে বোলিং করবে জসপ্রীত বুমরা এবং আমাদেরকে ম্যাচ জেতাবে। এবং লাস্ট এগারো নম্বরে বরুণ চক্রবর্তী। বরুণ চক্রবর্তীকে আমরা এগারো নম্বর দেখতে পাবো। তিনি অতটা দুর্দান্ত, অতটা অসাধারণ যেরকম চ্যাম্পিয়ন্স ট্রফিতে তিনি বল করেছেন, সেই ফর্মে আমরা দেখা পাচ্ছি না যে বরুণ চক্রবর্তীকে। আশা করব পাকিস্তানের বিপক্ষে সুপার ফোরের দ্বিতীয় ম্যাচে আমরা সেই পারফরমেন্সটা দেখতে পাবো। এই ছিল ভারতীয় দলের প্লেইং ইলেভেন। এই প্লেইং ইলেভেন নিয়ে ভারতীয় দল নামছে পাকিস্তানের বিপক্ষে সুপার ফোরের দ্বিতীয় ম্যাচে এবং পাকিস্তানকে গুড়িয়ে দেওয়ার জন্য ভারতীয় দল রেডি হয়ে আছে। আবারও পাকিস্তানকে হারাবে সুপার ফোরের ম্যাচে। ভারতীয় দল শক্তিশালী দল। পাকিস্তান ভারতীয় দলের কাছে কোনো কিছু মনে করবে না ভারতীয় দল এবং অনায়াসে পাকিস্তানকে হারিয়ে দেবে। আমি একজন ভারতীয় ক্রিকেট ভক্ত হয়ে এটা আমি আশা করছি, ভারতীয় দল আজকে পাকিস্তানকে হারিয়ে দেবে এবং ফাইনালে এক পা আগিয়ে দেবে ভারতীয় দল। Asia cup দু হাজার পঁচিশের জন্য ভারতীয় দল ফাইনালে এক পা আগিয়ে দেবে এবং ভারতীয় দল জিতবে, জিতবে, জিতবে। আশা করছি ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আমার একটি ফেসবুক পেজ আছে, নতুন ফেসবুক পেজ খুলেছি, আপনারা এরকম ক্রিকেটের আপডেট পেতে আমার ওই ফেসবুক পেজকে আপনারা ফলো করে রাখবেন। আমি আমার স্ক্রিনের সাইটে আমার ফেসবুক পেজের মানে লিঙ্কটা দিয়ে দেবো বা আমাদের পিকচারটা দিয়ে, আমার ফেসবুক পেজের নাম হচ্ছে এমডি শাহিন শাহ। এই ইউটিউব চ্যানেল যেই নামে আছে সেম নামে ফেসবুক পেজ আছে, আপনারা ফলো করে রাখবেন।